যেদিন থেকে দেখবেন আপনার স্ত্রী অথবা প্রেমিকা আপনার সাথে জেদ করলো না, আপনার ওপর রাগ অভিমান কিছুই করলো না, কিছু একটা নিয়ে সন্দেহ করে খোঁচা দিয়ে কথাও বলল না, বুঝতে হবে আপনি তার মন থেকে উঠে যাচ্ছেন। কারণ মেয়েরা শুধু প্রিয় মানুষের সাথেই ঝগড়া করতে পছন্দ করে। কখনো মেয়েদের মন থেকে উঠে যাওয়ার মতো কাজ করবেন না। তাদের মন থেকে উঠে যাওয়ার মতো ভয়ঙ্কর কিছু পৃথিবীতে আর নেই। তখন আপনার জন্য কোনো ফিলিংসই কাজ করবে না তার মধ্যে। আপনার কথায় তাকে হাসাতেও পারবেন না, কাঁদাতেও পারবেন না। আপনার থাকা বা না থাকায় তার কিছু যাবে আসবে না। আপনাকে ছেড়ে দেবে আপনার মতো করে।